এই যে আলু রান্না করেছি, আলুর খোসা ফেলিনি, এটাকে এখন মচমচে করে ভাজবো। এই যে অল্প বেসন দু চামচ, এই যে পোস্ত দু চামচ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণের মতন লবণ, পরিমাণ মতন হলুদ, চিনি। হাত দিয়ে এই যে মাখবো। এই যে এরমই থাকবে ঝরঝরা, একটু জল দেবেন না এর ভিতরে। এই যে এই যে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এগুলো একটা একটা করে ভাজবো, একসাথে দেবো না, একটা একটা করে ভাজবো। কমেন্ট করে আমাকে জানাবেন। এটা বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন। এটা বন্ধ করে দিই। এটা কিন্তু ভালো করে মচমচে করে ভাজতে হবে, এটা নরম করে ভাজলে হবে না। এই যে হয়ে গেছে, এই দেখেন, শব্দ হচ্ছে কেমন দেখে। এই যে গরম ভাতে ডাল দিয়ে আর এই মচমচে ভাজা, তার সাথে গন্ধরাজ লেবু, পুরো জমে যাবে দুপুরের খাওয়া।